Unexplained. Fear begins where logic ends. Are you ready?
আমার নাম নোভান। তখন আমি সদ্য তরুণ। একদিন বন্ধুরা বলল যে পিকনিক করবে। সবাই রাজি। সবার থেকে টাকা তুলে বাজার করতে গেলাম। পড়ন্ত বিকেলে তড়িঘড়ি করে আসিফের উঠোনে গেলাম। হাত প্রচণ্ড ব্যথা করছিল, তাই আমি বাজারের ব্যাগগুলো রেখে দিলাম। হাট থেকে বাড়ি পর্যন্ত লম্বা পথ। সব রান্না করে পিকনিক শেষে আড্ডা দিতে দিতে রাত একটা বাজল। আমি বিদায় নিলাম। হেঁটে যেতে বন্ধুরা বাধা দিল, কিন্তু আমি শুনিনি। ওরা বলল যে রাতে শেওড়া বিলে শয়তান থাকে আর আমাকে ওই বিলের সামনে দিয়ে যেতে হবে। কিন্তু কে শোনে কার কথা? আমাকে বাড়ি ফিরতেই হবে, না হলে আব্বা আমাকে মেরে তক্তা বানাবে। আমি হাঁটতে শুরু করলাম। একা একা ঠুকঠুক করে হেঁটে চলছি। হাতে ছিল বড় মাপের একটা টর্চ লাইট আর চারিদিকে শিয়ালের ডাক। শুনেছি এই বিলের রাস্তায় প্রতিদিন কম বেশি মানুষের সাথে কিছু না কিছু ভয়ানক হয়। এসব কথা মনে পড়তেই আমি আরও ভীতু হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে আমি তালবাগানের রাস্তায় এসে পড়ি। এই রাস্তার শেষ প্রান্তেই শেওড়া বিল। তারপর হাজিবাড়ির রাস্তা ফেলে সামনে এগোলেই আমার বাড়ি। রাস্তার দুপাশে সারি সারি তালগাছ। আমি হাঁটছি, মাঝে মাঝে টর্চ লাইট জেলে দেখছি। হঠাৎ ঝড়ো হাওয়া বইতে শুরু করল। তুফানের মতো বাতাসে নিজেকে সামলানো যাচ্ছে না। গাছগুলো অস্বাভাবিকভাবে লড়ছে। মনে মনে ভাবছি আমি ভুল করেছি, এত রাতে বাড়ি ফেরাটা উচিত হয়নি। এখন আর কি করার? তবে আমি বুঝে গেছি আমার পিছনে শয়তান লেগেছে। হঠাৎ চিকন কণ্ঠে কান্নার শব্দ শুনতে পাচ্ছি। বাঁচব কিনা জানি না। ভয়াল গর্জনে আমি কেঁপে উঠছি বারবার। কখনো মেয়েলি কণ্ঠ, কখনো বা বাচ্চা কণ্ঠের চিৎকার। আমি প্রায় পাগল হয়ে যাচ্ছি। আমি যতবারই আয়াতুল কুরসি পড়তে যাই ততবারই আমার গলা আটকে যায়। আমি শ্বাস পর্যন্ত নিতে পারছি না, আর চিৎকার কি করে করব? আমি চিৎকার করে বললাম, কে আপনি? কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? হঠাৎ চারদিকটা স্তব্ধ হয়ে এলো। তারপর আমার সাথে যা হলো তা কল্পনাও করা যায় না। শাড়ি পরে দাঁড়িয়ে আছে একজন মহিলা ঠিক আমার পেছনে। আমি পেছনে ফিরতেই আতকে উঠি। কি বিশ্রী চেহারা, কি বাজে গন্ধ তার শরীর জুড়ে, কল্পনা করা যাবে না। ওর মুখে বড় বড় চারটে দাঁত দেখা যাচ্ছে। দাঁতগুলো লাল হয়ে আছে আর গড় গড় শব্দ বের হচ্ছে ওর মুখ থেকে।
টর্চ লাইটটা ঘোরাতেই ওটা এক লাফে তালগাছের উপরে উঠে গেল। আমি দৌড় দিলাম, প্রাণপণে দৌড়াচ্ছি আর মনে মনে নিজেকে গালি দিচ্ছি, এর জন্য আমিই দায়ী। আমি দৌড়চ্ছি, কিন্তু টের পাচ্ছি গাছগুলো ঝুপঝাপ করে শব্দ করছে আর গাছগুলো থেকে আবার বিকট চিৎকার আসছে। লাইটটা গাছগুলোর দিকে মারতে দেখলাম ওই পিশাচটা এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে লাফিয়ে আমার সাথে সাথে এগোচ্ছে। আমি আর পারছি না, শরীর ক্লান্তিতে ভরে গেছে। পিকনিক থেকে পেট ভরে খেয়ে এসেছিলাম, আর ভরা পেটে দৌড়ানো অত্যন্ত কষ্টের। কল্পনা থেকে ফিরলাম হোঁচট খেয়ে ধূপ করে মাটিতে পড়ে। উঠে দাঁড়ালাম আমি। স্পষ্ট দেখতে পাচ্ছি বিশাল শরীরের ওই পিশাচটা দূরে দাঁড়িয়ে আছে। হয়তো আলোর জন্য আমার কাছে আসতে পারছে না, কিন্তু আমি আয়াতুল কুরসি পড়তে গেলেই আমার গলা আটকে যায়। আমার ডান পাশের শেওড়া বিল চলে এসেছে। এই বিল নিয়েও আরও অনেক ঘটনা জড়িত। আমি দৌড় দিলাম, পা দুটো আর কাজ করছে না। বিলের অর্ধেকটা পথ পেরিয়ে আসতেই আমার লাইটটা নিভে যায়। আমি দৌড়াচ্ছি, চারদিকটা আরও ভয়ানক হয়ে গেছে। হঠাৎ আমার পিঠে সূচালো কিছু একটা ঢুকল, তারপর আবার বের হলো, আবার ঢুকছে, আবার বের হচ্ছে। আমার পিঠ থেকে ঝরঝর করে রক্ত বের হচ্ছে। জানি না কি হচ্ছে আমার সাথে, যা হচ্ছে। তখনই ঠাস করে কেউ একজন আমার গালে থাপ্পড় দিল। আমি মাটিতে পড়ে যাই। অন্ধকারের মাঝে আমি দেখলাম আমি কবরস্থানের পাশে। আমি একদমই দেরি করলাম না, এক দৌড়ে কবরস্থানে ঢুকে পড়ি। ব্যথায় সারা শরীর কাতরাচ্ছে। আমি জানি কবরস্থানে ওরা প্রবেশ করতে পারে না। আমি বাম কানে কিছুই শুনতে পাচ্ছি না, থাপ্পড়টা আমার বাম কানে লেগেছে। তখনই আমি শুনতে পেলাম এক তীক্ষ্ণ কণ্ঠে, আমি রক্ত চাই, একটু রক্ত দে। শয়তানটা ন্যাকানো একটা গলায় বলছে, আয় আয়, আমার কাছে আয়, আমি অনেক ধনী করে দেব তোকে, অনেক টাকা দিব, আমাকে একটু রক্ত দে। এরপরে সে হা হা করে জোরে হাসল। একটু পর আমার উপর বড় বড় ইট মারতে শুরু করে। আমি রক্তাক্ত অবস্থায় আল্লাহ বলে চিৎকার করলাম। সব থেমে গেল কিছুক্ষণ। হঠাৎ মনে হল বাবা আমার নাম ধরে ডাকছেন। আমি সাথে সাথে উত্তর দিলাম, আব্বা আমি এই নে, আমারে নিয়ে যাও। তারপর আর কোনো শব্দ নেই। আব্বা আর আসে না। আব্বা আব্বা বলে অনেকবার আমি ডাক দিলাম, কিন্তু আর কোনো সাড়া পেলাম না। হাতের লাইটটা মাটিতে আঘাত করতে জ্বলে উঠল। লাইটটা এদিক সেদিক ঘুরিয়ে দেখলাম শয়তানটা আছে কিনা। তখন দেখলাম কবরস্থানের শেষ সীমানার গেটের বাইরে মস্ত বড় গলা কাটা মুখ আমার দিকে চেয়ে আছে। আমি লাইট ওর দিকে তাক করে রেখেছি, কিন্তু এবার ওই সত্তাটা বলে উঠল, তোর লাইটের আলো আর কতক্ষণ জ্বলবে রে? এই কথা শোনার পর আমি জ্ঞান হারাই।
জ্ঞান ফিরতে আমি নিজেকে বাসায় আবিষ্কার করি। আমার শরীরে ছিল ব্যান্ডেজ। আব্বা ডাক্তার আনে। কিছুক্ষণ পর আমি আবার রক্ত বমি করি। আমাকে মেডিকেলে ভর্তি করা হয়। পুরোপুরি জ্ঞান ফিরলে আমি আব্বাকে সব খুলে বলি। আব্বা আম্মার কথা শুনে হুজুরকে নিয়ে আসেন। হুজুর সব শুনে আমাকে বত্রিশ আয়াতের একটি তাবিজ দেন। কিছুদিন আমি পর সুস্থ হই, ভয়টাও কেটে যায়। ওই বিল এখন আর নেই, সেটা ভরে উঠেছে হাজার হাজার দালান।